ভাইরে ভাই, আজ শুক্রবারে এটা কেমন হয়ে গেল? প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়, টাকার রেট কিন্তু ঝড়ের গতিতে পরিবর্তন হয়ে গেছে। আজকে মে মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ, আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় প্রবাসীদের মার্কিন ডলারে একশো বাইশ টাকা নব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলারে একশো উনিশ টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো বাইশ টাকা একানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে একশো একুশ টাকা উনষাট পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো চৌষট্টি টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে ব্যাংক রেট একশো চৌষট্টি টাকা একচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো আটান্ন টাকা বাষট্টি পয়সা, মানিগ্রাম থেকে ব্রিটিশ পাউন্ডে একশো চৌষট্টি টাকা চার পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো একষট্টি টাকা তেরাশি পয়সা করে দিচ্ছে। সিঙ্গাপুরের ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে চুরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে চুরানব্বই টাকা বাইশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিরানব্বই টাকা একান্ন পয়সা, রিয়া থেকে তিরানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা। বাহরাইনের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো চব্বিশ টাকা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের বিএফসি থেকে, লুলু থেকে, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো চব্বিশ টাকা করেই দিচ্ছে। কানাডিয়ান এক ডলার আজকে বাংলাদেশের টাকায় নব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া থেকে সাতাশি টাকা আটচল্লিশ পয়সা। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় কাতারের সকল এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে পাঁচ পয়সা কম বেশি পেতে পারেন। কুয়েতের এক দিনারে কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো আটানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো আটত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো ছত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো সাঁইত্রিশ টাকা চোদ্দ পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ওমানের সকল এক্সচেঞ্জার থেকে, যেমন মডার্ন থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার সহ সকল এক্সচেঞ্জার থেকে ওমানের রিয়ালে তিনশো ষোলো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা ছিয়ানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে ব্যাংক রেট উনত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে আঠাইশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মালয়েশিয়ার এক রিঙ্গিতে আঠাইশ টাকা ছাব্বিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আঠাইশ টাকা তিরিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে আঠাইশ টাকা বিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা তিন পয়সা, এনবিএল থেকে বিকাশে আঠাইশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। রিয়া মানি ট্রান্সফার থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে আঠাইশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, বিনালা এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইনজাস ব্যাংক থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, ট্রান্সফাস্টার মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। এসটিসি পে থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, ফাউরি ব্যাংক থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, রিয়া থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ।